আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই জনপ্রিয় ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সার দেখাবো আপনাদেরকে। তো আমরা এখানে রাখছি তিনটা মডেলের স্ট্যান্ড মিক্সার, না দুইটা মডেল স্ট্যান্ড মিক্সার আর একটা হলো হ্যান্ড মিক্সার। তো এই স্ট্যান্ড মিক্সার সম্পর্কে আপনারা সবাই জানেন এগুলো দিয়ে কি কি কাজ করা হয়। তো এই স্ট্যান্ড মিক্সারগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্যানাসোনিকের স্ট্যান্ড মিক্সারগুলো সম্পর্কে আমাদের কাস্টমারকে বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। আর আমার যত কাস্টমার আছে কিংবা ভিউয়ার্স আছে সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের আসলে অনেক ভালো ভালো ভিউয়ার্স আছে কিংবা আমাদের অনেক ভালো ভালো কাস্টমার আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট আমাদের থেকে না এসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করেন, কিংবা অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করেন। এবং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা নিশ্চয়ই আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক পেয়েছেন। তো আমাদের এই ভিডিওটা যারা দেখছেন আমাদের সাবেক বায়াররা, অবশ্যই যদি আমাদেরকে পছন্দ করে থাকেন, আমাদের প্রোডাক্টে সন্তুষ্ট হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কিছু ভালো কমেন্ট করবেন, যাতে নতুন বায়ার যারা আছে কিংবা নতুন ভিউয়ার্স যারা আছে তারা যেন আমাদের সম্পর্কে একটা ভালো ধারণা হয় কিংবা কিনতে আগ্রহী হয়। আর পাশাপাশি আমাদের ব্যবসায়িক সাফল্যে আপনারা শুভ কামনা করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমরা আজকে আপনাদেরকে হ্যান্ড মিক্সচার এবং স্ট্যান্ড মিক্সচার দেখাবো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড প্যানাসনিকের।
জি।
প্যানাসনিক অত্যন্ত ভালো একটি ব্র্যান্ড, আপনারা জানেন। তো এই ব্র্যান্ডের আজকে আপনাদেরকে আমরা তিনটা মডেলের এখানে মিক্সচার দেখাচ্ছি। প্রথমে যে মিক্সচারটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে দেখেন Panasonic MK-GS3 মডেলের মিক্সচার। হ্যাঁ, তো এটার মধ্যে দেখেন দুইটা মোট চারটা হুক দেওয়া আছে। তো এটা হচ্ছে সাধারণত আপনারা সবাই জানেন, তবু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সাধারণত কেক টেক করার জন্য, ফোম করার জন্য তৈরি করা হয়, এটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে আটা খামির করার জন্য ইউজ করা হয়। এটার আমি বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এটার বক্সটা হচ্ছে মূলত এই যে এটা MK-GS3 মডেলের হ্যান্ড মিক্সচার। এবং এটা দেখেন ওয়াট, এটার ওয়াট হচ্ছে 175 ওয়াট। অনেকের কাছে হয়তোবা মনে হতে পারে যে 175 ওয়াট তো কম, মার্কেটে 300-400 ওয়াটের মিক্সচার পাওয়া যায়, কিন্তু আসলে 100% কপার মোটরের 175 ওয়াট যে আপনাকে 300-400 ওয়াট থেকে বেশি পারফরমেন্স দিবে, এটা আপনারা ইউজ না করলে বুঝবেন না, যেহেতু এটা প্যানাসনিক ব্র্যান্ডের এবং অ্যাকচুয়াল 175 ওয়াটেই পাবেন, কিন্তু এটাতে একটা ওয়াট কমও, 5টা ওয়াট এক কমও পাবেন না, একটা ওয়াট কিংবা 5টা ওয়াট কমও পাবেন না এটাতে।
জি
খুবই ভালো কাজ দেবে, আমি আপনাদেরকে এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি প্যানাসনিকের এই স্ট্যান্ড মিক্সারটা। আর একটা মিক্সার আপনি কিনবেন, আপনি দেখা গেছে যে এই একটা মিক্সচার আপনার 10 বছর, 12 বছর, 15 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মিক্সচারটার আমি একটু স্পিডটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু দেখেন এই যে 5টা স্পিড দেওয়া আছে, 5টা স্পিড। আমি এখানে যদি 1 দেন, নর্মাল স্পিড, 2, 3, 4, 5।
ও, এটা কিন্তু স্পিড দেখে মনে হচ্ছে না যে এটা 175 ওয়াট আর কি।
এটা মানে খুবই পাওয়ারফুলি একটা মেশিন, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝবেন।
জি
এবং আপনারা বাসা বাড়িতে কিংবা অনেকে আছে যে কমার্শিয়াল কাজে ব্যবহার করে, কমার্শিয়াল কাজ বলতে অনেকে আছে যে অনলাইনে কেক কিংবা এই টাইপের আইটেম সাপ্লাই করেন, ওনাদের জন্য কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট।
জি
আপনি 10-12 বছর আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, খুবই ভালো প্রোডাক্ট। এটার সাথে আপনারা একটা ম্যানুয়াল বুক পাবেন এবং ম্যানুয়াল বুকে আপনার এটা ইউজের সিস্টেমটা দেওয়া আছে, যদিও এটা কঠিন কিছু না, একদম নর্মাল। আমি এটার একটু কেবলটা আপনাদেরকে দেখাই, এটা যে কত হেভি। এই যে দেখেন, এটার কেবলটা দেখেন, এটা হচ্ছে 3 পিনের এবং এটার মাঝখানে এখানে একটা ফিউজ আছে। আপনার যদি ভোল্টেজ ওভারলোড হয় কিংবা আপনার বজ্রপাত হয়, তো কখনোই কিন্তু আপনার এই মেশিন জ্বলবে না কিংবা মেশিনের উপর প্রেশার পড়বে না। আপনার এখানে কিন্তু ফিউজটা নষ্ট হবে।
আচ্ছা, এখানে ফিউজ দেওয়া আছে।
এখানে ফিউজ দেওয়া আছে, অনেক মেশিনে কিন্তু এটা থাকে না।
আচ্ছা
এটা কিন্তু আপনাদেরকে নিশ্চিত করে যে এই প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আপনারা চাইলে ভালো কোয়ালিটির একটি মেশিন কিনতে চান, প্যানাসনিকের এই প্রোডাক্টটি কিনতে পারেন এবং প্রাইসটা আমরা অত্যন্ত আকর্ষণীয় একটা প্রাইস দিব আপনাদেরকে।
আচ্ছা,
আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা সম্পর্কে কোনো ডাউট নেই। যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে কিনেছেন তারা জানেন, কিংবা আপনারা যারা আমাদের থেকে কিনবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের আরও ভিডিও আছে, আপনারা দেখলেই বুঝবেন, আসলে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
জি
আর এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ড মিক্সচার। তো এটা দেখেন, এটা এখানে একটা বাটি দেওয়া আছে, এই বাটিটার ক্যাপাসিটি হচ্ছে 3.5 লিটার।
3.5 লিটার।
3.5 লিটারের বাটি, এটা কিন্তু অনেক মোটা হার্ড প্লাস্টিকের একটি বাটি, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আপনারা জাস্ট এখানে সেট করে, আমি কিন্তু আগে থেকে সেট করে রাখছি এবং এভাবে রাখছি, আপনারা এভাবে দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আমি একটু কারেন্টের লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা ফুল স্পিড।
এটা হলো স্পিড।
আর এটার সাথেও কিন্তু আটা খামির করার জন্য আপনাকে আরও দুইটা হুক দেওয়া আছে এটার সাথে।
আচ্ছা,
আর এটা আপনারা চাইলে এটা কিন্তু আপনারা এই স্ট্যান্ডটা কিন্তু আলাদা এভাবে হ্যান্ড মিক্সার হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে দুইটা অপশনই করতে পারবেন আপনারা, হ্যান্ড মিক্সার, stand mixer.
যে এটা আপনি স্ট্যান্ড মিক্সার হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে কিন্তু এটা আলাদা হ্যান্ড মিক্সার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার একটি ফিচার এই প্রোডাক্টটি দেখেন।
দেখেন, আপনি যদি চান আপনি এভাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো আপনার যেভাবে সুবিধা, আপনি চাইলে স্ট্যান্ড সহ ব্যবহার করতে পারেন, চাইলে স্ট্যান্ড মিক্সার সহ চাইলে হ্যান্ড মিক্সার হিসেবে ব্যবহার করতে পারেন। আর এটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা Panasonic mk-gb3 model, এটা স্ট্যান্ড মিক্সচার এবং এটাও কিন্তু সেম 175 ওয়াটের, হ্যাঁ পাওয়ারফুল 175 ওয়াট।
175 ওয়াট।
তারপরে যে অ্যাক্সেসরিজগুলো এখানে দেওয়া আছে, এখানে আসলে শর্ট ডেসক্রিপশন, এটা যে আপনার বাটিটা আছে, বাটিটা হচ্ছে 3.5 লিটার ক্যাপাসিটি, স্পিড আছে 5টা স্পিড কন্ট্রোল আছে।
আচ্ছা,
এরপরে আমি যে মেশিনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা প্যানাসনিকের এই মেশিনটা কিন্তু কমার্শিয়াল কাজে অ্যাভেলেবেল ইউজ হয়, একদম অ্যাভেলেবেল ইউজ হয়। এটা হচ্ছে 4.3 লিটার ক্যাপাসিটির বাটি এবং এই বাটিটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের বাটি। দেখেন এটা কত হেভি, এই যে এগুলা কিন্তু প্রত্যেকটাই মেটাল, হ্যাঁ প্রত্যেকটাই মেটাল এবং নন স্টিকি।
প্রত্যেকটাই মেটাল,
এর আগেরগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু স্টেনলেস স্টিলের।
নন স্টিকি। এগুলো তো মরিচিকা ধরার সম্ভাবনা নেই।
এগুলাতে মরিচিকা ধরলে আপনি রিটার্ন পাবেন, যদি 20 বছরে 10 বছরে মরিচিকা ধরে আপনি রিটার্ন পাবেন, এগুলাতে কোনো মরিচিকা ধরবে না এবং এগুলো নন স্টিকি।
এটার সাথে কি কি অ্যাসেসরিজ আছে?
এটার সাথে এই যে দেখেন তিনটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা অ্যাক্সেসরিজ আমি এখানে সেটিং করে রাখছি আর দুইটা অ্যাক্সেসরিজ আমি এখানে রাখছি।
এটার কাজ কি? জি,
এটা হচ্ছে ধরেন আপনার কেক করার জন্য যে আপনার এই আটাটা করে মানে একদম লিকুইড টাইপের, সেটার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন এটা, হ্যাঁ জি।
ও আচ্ছা, যে লিকুইড যে মিক্সিং করে
আর এটা হচ্ছে আটা করার জন্য, আটা খামির করার জন্য।
খামির করার জন্য।
এখানে আসলে এটার মডেল নাম্বারটা একটু দেখাই। মডেল নাম্বার ধরে আপনারা আসলে এটার টিভিসি আছে, ইউটিউব চ্যানেলে টিভিসি আছে, এটা এই মডেল নাম্বার ধরে টিভিসি দিলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্যানাসনিক মডেল নাম্বার হচ্ছে MKCM300 white. এটা সেফ মেশিন আর কি। এটা চাইলে আপনারা কমার্শিয়াল কাজে ইউজ করতে পারেন এবং কি আমাদের কাছ থেকে নিচে এই পর্যন্ত প্রচুর কমার্শিয়াল কাজের জন্য এই প্রোডাক্টটা নিয়েছি এবং সবারই ফিডব্যাক কিন্তু ভালো পেয়েছি আমরা।
জি, প্যানাসনিক ব্র্যান্ডের প্রোডাক্ট সবগুলো ইনশাল্লাহ ভালো, আপনারা নির্ভয় নিতে পারেন।
জি, এই যে দেখেন আমি যে বলেছি আপনাকে নন স্টিকি, এখানে হচ্ছে kneading hook, non sticky steering blade এবং এটা হচ্ছে 4 ওয়্যার হুইস্কির জন্য আর কি, হুইস্ক।
আচ্ছা,
তো এটা আসলে এখানে এটা পাওয়ার হচ্ছে 1000 ওয়াট, এটা ফুল পাওয়ার হচ্ছে 1000 ওয়াট এবং স্টেনলেস স্টিল যে বাটিটা আছে এটা হচ্ছে 4.3 লিটার ক্যাপাসিটি এবং ওয়ার্কিং ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। আপনার টোটাল বাটিটা হচ্ছে 4.3 লিটার এবং ওয়ার্কিংকে আপনি একদম অ্যাকুরেট, চাইলে বেশি দিতে পারবেন, বাট যেহেতু ব্র্যান্ডেড কোম্পানি প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি আলাদা করে আপনাদেরকে লিখে দিবে, বলে দিবে, মেজারমেন্টটা বলে দিবে।
অ্যাকুরেট। জি
ওয়ার্কিং ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। আর এগুলাতে আসলে আপনি যে কাজ করেন খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত সময়ে কাজ করা যায়, খুবই দ্রুত সময়ে কাজ করা যায়। আমি এটা আপনাদেরকে একটু চালাই দেখাই, দেখেন এটা আপনাদেরকে একটু চালাই দেখাই, এটা একটু আমি নামাই।
আর এখানে এই একটা ছোট্ট একটা ডোর দেওয়া আছে, দেখেন জানালার মতো। আপনি যদি চান যে আপনি করা অবস্থায় আপনি এখানে কিছু সুগার দিবেন অথবা একটু পানি দিবেন, আপনি বারবার করে কিন্তু এখান দিয়ে দিতে পারবেন।
জি, মানে
আপনার কিন্তু বারবার এই ঢাকনাটা খোলা লাগবে না।
আচ্ছা,
তো এখন এটা একটু চালাই, দেখেন এটা কিন্তু আমি এখন 1 নাম্বার স্পিডে দিয়েছি, চলতেছে আস্তে আস্তে। এটার স্পিড কিন্তু 8 স্পিড, মানে একটু দেখেন এইদিকে, এটার স্পিডটা কিন্তু 8 স্পিড।
8টা স্পিড।
জি, এখন আমি যদি ফুল স্পিডে দিই আপনারা দেখবেন এটা কি অবস্থা হয়।
আচ্ছা,
দেখেন
ও মাই গড, দেখেন টেবিল নড়তেছে,
আমার এই যে কাঠের টেবিলটা শুদ্ধ লড়তেছে, এটা কিন্তু অনেক ভারী টেবিল না, কাঠের টেবিল শুদ্ধ লড়তেছে এবং স্পিডটা আপনারা দেখতেছেন, এটার স্পিডটা কি
খুবই স্পিড।
দেখেন।
দেখেন কতটা পাওয়ারফুল এটা, মুহূর্তে আটার খামির হয়ে যাবে এটাতে।
তো আমি একটু বন্ধ করে দিলাম, আপনারা নিশ্চয়ই দেখছেন এতক্ষণে। উঠালাম। এবং প্রত্যেকটারই আমি আপনাদেরকে এই যে এটার প্লাগটা আছে, প্রত্যেকটা প্লাগ দেখেন আপনারা, প্রত্যেকটা প্লাগ কিন্তু 3 পিনের এবং প্রত্যেকটার সাথেই কিন্তু ফিউজ দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ফিউজ দেওয়া আছে এবং প্রত্যেকটা পিওর কপার মোটর।
ফিউজ দেওয়া আছে। জি,
আর এটার বাটিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে বাটিটা দেখছেন আপনারা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং এই স্টেনলেস স্টিলগুলো হচ্ছে 304 গ্রেডের স্টেনলেস স্টিল।
খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার এবং অনেক মজবুত কিন্তু এটা
জি, খুবই হেভি। তো আপনারা যারা ভালো কোয়ালিটির হ্যান্ড মিক্সচার, স্ট্যান্ড মিক্সচার নিতে চান অবশ্যই চোখ বন্ধ করে প্যানাসনিক নিতে পারেন। আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনি এরকম একটা প্রোডাক্ট কিনবেন, আপনি অনায়াসে 10-12 বছর 15 বছর আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল প্যানাসনিক। ইনশাল্লাহ আমাদের যত প্রোডাক্ট আছে আমাদের ইউটিউব এবং পেজে দেখলে আমরা বুঝতে পারবেন আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু প্যানাসনিকের আপনি আরও অনেক আইটেম পাবেন।
জি, প্যানাসনিকের অনেক আইটেম পাবেন আমাদের কাছে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি কি থাকছে?
প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন আপনারা 1 বছর,
1 বছরের ওয়ারেন্টি পাবেন।
1 বছর করে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন। তবে 1 বছর ওয়ারেন্টি আসলে এটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম দেখে আপনার 1 বছর ওয়ারেন্টি দিতে হয়, বাট এগুলা আপনাদেরকে আমরা বলতে পারি, এগুলো আপনারা একটা প্রোডাক্ট ওই যে বললাম 10 থেকে 15 বছরে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা বিক্রি করতেছি আজকে প্রায় 20-22 বছর যাবত আমরা বিক্রি করি প্যানাসনিকের প্রোডাক্ট, আমরা জানি।
তো দর্শক, আপনারা দেখতেই পারলেন প্রোডাক্টগুলোর কিভাবে কাজ করে এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও যদি সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে কত রেটে দিচ্ছেন?
হ্যাঁ মেহেদী ভাই, আমি আসলে একটা একটা করে রেট বলে যাই।
জি,
প্রথমে আপনার এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা প্রাইস হচ্ছে অনলি আমরা 3900 টাকা রাখছি।
3900। এটা মডেল কি?
অনলি 3900 টাকা রাখছি। এটা মডেল নাম্বার হচ্ছে MKGS3 model, MKGS3 model, only 3900 টাকায় পাবেন।
MKJS3 model. 3900 টাকায় এই প্রোডাক্টটি পাবেন আপনারা।
জি, এরপরে যে স্ট্যান্ড মিক্সারটা দেখছেন MKGB3 মডেলের, এটা পাবেন অনলি 4500 টাকা। অনলি 4500 টাকায়।
4500 টাকা, অনলি 4500 টাকা।
আমরা কিন্তু একেবারে ডিরেক্ট রেট বলছি, আমরা কিন্তু আপনাকে ধরেন MRP বলে তারপরে ডিসকাউন্ট দিচ্ছি এরকম না, আমরা একদম হোলসেল রেট যেটা, একদম সবচেয়ে কম রেট যেটা, সেটা বলে দিচ্ছি আপনাদেরকে, চ্যালেঞ্জিং রেট।
না জি, একদম চ্যালেঞ্জিং রেট আমাদের ইনশাল্লাহ। তারপর এটা
তার এরপরে যেটা দেখছেন এই যে এই মেশিনটা, এটা হচ্ছে MK CM300 মডেলের মেশিন। এটার প্রাইস হচ্ছে অনলি 14,800 টাকা। অনলি 14,800 টাকায় পাচ্ছেন।
14,800 টাকায়, অনলি 14,800 টাকায় এই শক্তিশালী স্ট্যান্ড মিক্সারটি পাবেন আপনারা। তো রাজীব ভাই, তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার করতে চায় তাহলে কিভাবে করবে?
যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চায়, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। তারপর আমি একটু আপনাদেরকে সহজ করে দিই। রামপুরা বাজার বাস স্ট্যান্ড, রাস্তার ঠিক পূর্ব পাশে আপনারা পূবালী ব্যাংক পাবেন। ওই পূবালী ব্যাংকের সাথেই 322/C, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। আর তাছাড়া যদি কেউ ঘরে বসে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, অর্ডার করতে চান, আমরা কিন্তু ঢাকায় এবং ঢাকার বাহিরে জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের ডেলিভারি ম্যান কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম একটা পেমেন্ট অর্ডার কনফার্মেশনের জন্য অ্যাডভান্স করতে হবে, আর বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই দিবেন, কোনো সমস্যা নেই।
জি, তো রাজীব ভাই, আমি তাহলে একটা কথা বলি, আমাদের অনেকেই বলতেছে যে আমাদের হলো পেজটা যে একদম আমরা যে এই বিজনেস 20 বছর ধরে করি, সেই হিসেবে আমাদের পেজটা চেনার উপায়টা একটু বলে দিবেন, পেজ এবং এটা।
আমাদের ব্যবসা কিন্তু 20 বছর, 22, 20 বছর না, অলমোস্ট 23 বছর হয়েছে।
জি
তো অনলাইনে ব্যবসা কিন্তু আমাদের 23 বছরের না।
না, অনেকে বিশ্বাস করতে চায় না যে আমরা আসলে ফেক কিনা এরকম কিছু ভাবে আর কি।
অনলাইনে ব্যবসা না, আমাদের তো নিজস্ব চ্যানেল আছে, আমাদের নিজের চ্যানেল আছে।
জি
আমরা কিন্তু আসলে দেখেন কোনো ব্লগার দিয়ে ভিডিও করাচ্ছি না, কোনো ব্লগার দিয়ে আমাদের একটা দুইটা ভিডিও না।
জি
আপনারা আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের শপের একদম কি কি আইটেম আছে।
জি
সবগুলা হয়তোবা দেওয়া নাই, সবগুলা না, আমার মনে হয় 50%ও দেওয়া নাই এখানে।
জি।
তো আপনারা আমাদের পেজে ঢুকবেন। আর আমরা এই জন্যই আমরা প্রথমে ভিডিও শুরুতে বলছি, যারা আমাদের থেকে ইতিপূর্বে ক্রয় করেছেন ওনারা ভালো কমেন্ট করবেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কীরকম ফিডব্যাক পাইছেন সেটাই। তো এতে করে গিয়ে আর সন্দেহের কিছু নাই।
জি ধন্যবাদ। আর আমাদের যে লোগো আছে এই লোগো দেখে আপনারা কিনবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওতেও লোগো ইউজ করা থাকে, তো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এরপরেও যদি কেউ দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন।
জি, ভিডিও কলে দেখ আমাদের সব আছে কিনা এগুলো আপনারা যদি কারো সন্দেহ থাকে তারা আপনারা আমাদেরকে ভিডিও কল দেবেন ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
তো ধন্যবাদ রাজীব ভাই, আমাদের ভিডিওটি লং হয়ে গেল আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মেহেদী ভাই।